শুশুনিয়া থেকে জল নিয়ে ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণ গেল দুই ভক্তের, আহত হয়েছেন বারো জন। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার ছাতনা থানা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুশুনিয়া থেকে জল নিয়ে পায়ে হেঁটে হাটগ্রামে ফিরছিল ভক্তরা। ফেরার পথে বাঁকুড়ার ছাতনা থানার জল ট্যাঙ্কির কাছে রাস্তার ধারে বসে বিশ্রাম করছিল তারা। সেই সময় একটি গাড়ি ধাক্কা মারে ভক্তদের। ঘটনার পরে রাস্তায় ছিটকে পড়ে সকলেই। এরপরই তড়িঘড়ি প্রত্যেককে উদ্ধার করে ছাতন সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে মৃত্যু হয় দুজনের। আহত বারো জনকে একাধিক হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
ঘটনাটা যেরকম ওরা জল ঢালতে যায় আর কি, সেরকম রবিবার দিন বাড়ির থেকে জল ঢালার উদ্দেশ্যে শুশুনিয়া গেছিলো আর কি। এই শুশুনিয়ার থেকে জল নিয়ে ফেরার পথে রাত্রিবেলা একটা জায়গায় আহ, ওরা বিশ্রাম নেয় আর কি, ছাতনা জল ট্যাঙ্কির কাছে। বিশ্রাম নেওয়ার সময় ওদের একটা গাড়ি এসে পরে ওদের ইয়ে করে আর কি, ধাক্কা মারে। ধাক্কা মারার পরে মানে সবাই এখান ওখান ছিল, ছড়িয়ে ছিটিয়ে সবারই ইয়ে হয় আর কি। তার দুজন স্পট হয়েছে, একজন বডি এখানে আছে, একজন বাঁকুড়া হসপিটালে আছে, মেডিকেল কলেজ।
টিমে কতজন ছিল?
টিমে ছিল আপনার চোদ্দো পনেরো জন। যারা মৃত হয়েছে তাদের নাম হচ্ছে একজন বিশাল দত্ত, বাবার নাম হচ্ছে শিবপ্রসাদ দত্ত, আর আরেকজনকার নাম হচ্ছে তনুময় দত্ত, বাবার নাম।